মানিকতলা কেন্দ্রে উৎসবের মেজাজে ভোট বাকি তিনটি কেন্দ্রে মানুষ তৃণমূল কংগ্রেসকে পায়ে পা দিয়ে ঝগড়া করে কোন গন্ডগোল করাতে চেয়েছে যাতে হারের পরের ছুতো তৈরি করা যায় তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করেছে ফলে কোনো ধরনের কোনো গোলমালে তৃণমূল কংগ্রেসের কোনো দরকার ছিল না কোথাও বিজেপিরা গোষ্ঠীবাজি করে মারামারি করে তৃণমূলের ঘাড়ে দোষ দিচ্ছে যার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগই নেই কোথাও হারার সুতো তৈরি করতে পায়ে পা দিয়ে ঝগড়া করে প্ররোচনা দিয়েছে তৃণমূল কর্মীরা তারপরেও যথেষ্ট সংযম দেখিয়েছেন উপনির্বাচন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে শেষ হয়েছে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটাবার চেষ্টা করে বিজেপি চেষ্টা করেছিল তাতে বদনাম করার জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটাতে সিপিএম এর মদত ছিল তাতে কিন্তু মোটের উপর সব ঠিকঠাক শান্তিপূর্ণ অবাধ কেন্দ্রীয় বাহিনী নিয়ে রানাঘাটে বিজেপি প্রার্থী একটা উদ্দেশ্য তিনি বলছেন কেন্দ্রীয় বাহিনী মানে এখানে হচ্ছে সক্রিয় নয় এবং যে ভোটটা হচ্ছে এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে রাজ্য নির্বাচন কমিশনের অধীনে নয় ঘুরছে কেন্দ্রীয় বাহিনী এই কথাগুলো তো বিজেপি নেতারা বলতেন কেন্দ্রীয় বাহিনী ঘুরবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করবে তা এখন তারপরেও যখন তারা হালে পানি পাচ্ছেন না তাদের সংগঠন নেই উন্নয়ন নেই মানুষ সাড়া দিচ্ছেন না তাই নাচতে না জানলে বাঁকা তাই তারা এখন এটা দোষ কেন্দ্রীয় বাহিনীর কাজ পছন্দ করছে ওরা কি ভেবেছিল কেন্দ্রীয় বাহিনী ওদের পতাকা হাতে মিছিল করতে করতে গিয়ে ওদের ভোট দিয়ে দেবে সেইটা হলে ভালো পুরো দোষ পুরোদস্তুর একটা কেন্দ্র নির্ভর নয় সিবিআই পাঠাও নয় কেন্দ্রীয় বাহিনী পাঠাও নয় কমিশন পাঠাও এর ওপর দাঁড়িয়ে একটা দল রয়েছে ফলে এই সমস্ত ওদের নাচতে না জানলে উঠোন বাঁকা সাধারণভাবে সাধারণ ভোটের তুলনায় উপনির্বাচনে কম ভোট পড়ে ফলে কম ভোটের একটা প্রবণতা এটা ট্র্যাডিশন এর মধ্যে কোনো অস্বাভাবিকতার কোনো জায়গা নেই একটা কম ভোটের বিষয় থাকে আবার মানিকতলার ক্ষেত্রে বলতে পারি যে মানুষের একটা আত্মবিশ্বাস কাজ করে আরে তৃণমূল প্রার্থী শক্তি পাণ্ডে তো জিতছেন আমি আর কষ্ট করে সকালবেলা বেরোবো আমি বরং একটু পরে যাই বা আমি আর বেরিয়ে কি করব তা সত্ত্বেও একটা সুন্দর পরিবেশে ভোট চলছে মুখ্যমন্ত্রী এনআই একটা ছুটি ঘোষণা করেছিলেন মানুষ চিরাচরিত প্রবণতা অনুযায়ী ভোট দিচ্ছেন এবং মানিকতলা কেন্দ্রে বিপুল ভোটে বিপুল ভোটে তৃণমূল প্রার্থী জিতবেন বিজেপি

বুথ কমিটি নেই এজেন্ট নেই এখন সেগুলোকে আড়াল করতে শুধুমাত্র অন্যদের দোষ দিলে হবে একটা ভোট হচ্ছে নির্বাচন কমিশনও বলছে এখানে কোনো অভিযোগ নেই তো সেখানে দাঁড়িয়ে বিজেপি তারা যদি এই ধরনের কোনো অভিযোগ করে কিন্তু তাদের সাংগঠনিক ব্যর্থতা ঢাকতে এই সব কাজ আর বিষয় হচ্ছে আপনাদের কেউ কেউ আমার প্রশ্ন করেছিলেন যে বিজেপি প্রার্থীকে ঘিরে কোথাও কোথাও দু একটি জায়গায় বিক্ষোভ হয়েছে তার কারণ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিক্ষোভ নয় আপনাকে বুঝতে হবে একুশ সালে দু হাজার একুশে এই বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে হেরে গেছিলেন সাধন পাণ্ডের কাছে হেরে একটা মামলা করেছিলেন এরপর সাধনবাবু মারা যান মারা যাওয়ার পরেও কল্যাণবাবু সেই মামলাটাকে পুরো কন্টিনিউ করেন এবং এই দু হাজার চব্বিশ এতদিন বিধায়কহীন মানিকতলা মানুষের উপর কল্যাণ চৌবের আস্থা নেই মানিকতলার মানুষের উপর সেই কারণেই তো ভোটটা আটকে রেখেছে মানুষের উপর আস্থা থাকলে তো ভোটটা করে জানে হারবে তাই আটকে রেখেছে একুশ সালে হারার পর থেকে চব্বিশ সালে ক্যান্ডিডেট হওয়া পর্যন্ত মানুষের সুখ দুঃখের খবর নেয়নি কোনোদিন কোনো কর্মসূচিতে দেখা যায়নি মানুষের বহু পরিষেবা থাকে বিধায়ক কেন্দ্রিক সার্টিফিকেটে সই এটা সই ওটার সই সেগুলো থেকে বঞ্চিত করে রেখেছিলেন এই কৌরল্যান চৌবে তাই আজকে তিন বছর বাদে যদি কেউ উদয় হয়ে থাকে এতদিন মানুষের উপর আস্থা না রেখে ভোটটা আটকে রেখে মানুষ তাকে গোব্যাক বলেছেন দেখুন এর আগে আমরা এক বিজেপির অন্য জেলার সাংসদে দেখেছিলাম ভেতর থেকে কাঁচ ভেঙেছেন সেই ভিডিওটা বেরিয়ে এসেছিল ভেতর থেকে ঠুকে কাঁচ ভেঙে তৃণমূলের নামে চাপানো হয়েছিল এখন এখানে কল্যাণ চৌবে এই যে গোহারা হারছে বুঝতে পারছে নইলে আমায় ফোন করে বলে ভোট ভোট দিন কমিটিতে হারছে বুঝতে পেরে এইসব ছুতো তৈরির নাটক হচ্ছে গাড়ির কাঁচ ভাঙা অমুক ভাঙা তো ও যে মানুষ এখানে ভোটের পর একুশ সাল থেকে দেখা যায়নি যে মানিকতলার মানুষের উপর আস্থা রাখতে পেরে বিধায়ক হীন ভাবে ভোট আটকে রেখেছিল সুপ্রিম কোর্টে ধ্যাতানি খেয়ে কোর্ট থেকে পালিয়ে এসেছে তো মানুষ তাকে দেখলে রাখবে না কত মানুষের কত হয়রানি হয়েছে বলুন তো এর মধ্যে এতদিন ধরে একজন মৃত মানুষ সাধারণ পাণ্ডে তারপরে মানিকতলার মানুষকে বিধায়ক পেতে দেয়নি এই চলবে তাকে দেখতে পেয়েছে কেউ কেউ এক বলেছে তা আমরা কি করবো বাংলাতেও দেখা গেল যে বিজেপি প্রার্থীর গাড়ি ওটা তো আমরা যতদূর খবর পেয়েছি গোষ্ঠীবাজির বিষয় আমরা বিজেপির অভ্যন্তরীণ সমস্ত যে লড়াই চলছে শান্তনু ঠাকুরের যে ভয়ঙ্কর চিঠি সামনে চলে এসছে যে অপরাধীদের সব চোরাচালান ইত্যাদি কে কার হয়ে সব সুপারিশ করছে এগুলো তো সব তদন্ত দরকার এই সব ঘটনা সামনে চলে এসছে ফলে বিজেপির ভেতরটা তো ওই জায়গাটা ফুটি হয়ে আছে সেই বিজেপির এসব নিজেদের মধ্যে সব কীর্তি করেছে সংবাদ মাধ্যমের উপর যারাই আক্রমণ করে থাকুক সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন ভিড়ের মধ্যে পড়ে গিয়ে কোনো গাড়ি বুঝতে না পেরে করেছে না বুঝে করেছে সেটা তাদের ঘটনাস্থলে না থাকলে বোঝা সম্ভব নয় কিন্তু কোনো অবস্থাতেই কোনো দলের সেটা যদি তৃণমূলেরও কেউ হয় যে দলের হোক সংবাদ মাধ্যম কভারেজে যাচ্ছেন তাহলে সংবাদ মাধ্যমকে কোনোভাবে আক্রমণ তাদের গাড়ি ভাঙচুর নিন্দনীয় যতোদিন যাচ্ছে জয়ল সিং এর কাহিনী সামনে আসছে যত রকম অত্যাচারের কাহিনী সামনে আসছে আমরা খুব স্পষ্ট ভাবে বলেছি এগুলো কঠোরতম শাস্তি হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি স্পষ্ট করে দিয়েছেন দল প্রশাসন সরকার পুলিশ সবাই বলছে সিপিএম এই পিটি মারা আনন্দwarkider মারা এই মারা সারা বাংলায় পিটি হইতাই সব অত্যাচার সব ব্যাপারে সামাজিক অত্যাচার এই সব সিপিএম করত অন্য রাজ্যে বিজেপি হয় এখানে বিচ্ছিন্ন কমে এসছে কমে কুমেশছে আমরা চাই না একটা হোক কিন্তু এই জয়ন্ত সিংহর মতো যারা এই দাদাগিরি করতে চাইছে বিচ্ছিন্ন দু চারটে লোক দু চারটে জায়গায় যাদের এত শখ যে আমরা দাদাগিরি দেখাবো গায়ের জোরে ঐশা ভাবে মারবো সেটা আবার ভিডিও হবে ইমেজ বাড়ছে আমি দাদা হচ্ছি পুলিশের উচিত ধারা তো দেবেই তার আগে মেরে হাত ভেঙে দিয়ে পুলিশ তারপর ধারা দিক মানুষ দু হাত তুলে পুলিশকে এই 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 যে ফুটেজটা যে এই এই গুন্ডাগুলো ভিডিওর সামনে মারছে ভিডিও তুলতে তুলতে একটা ভিডিও দিক যে এই রকম ছবিতে দেখতে পাওয়া গুন্ডাকে পুলিশ মারছে আইন আইনে হাত পা বাঁধা পুলিশের করা যায় না কিন্তু এই ধরনের শাস্তি এদের দরকার এরকম হাস্যকর কথা বিরোধী মানে কারা বিজেপি অন্য রাজ্যে কি ঘটছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে গণপিটনি তাণ্ডব অত্যাচার সব গণদর্শন সব চলছে আর সিপিএম জমানায় যারা সাঁবাড়ির খুনি যারা বিজন সেতুর হত্যাকারী গণপিটুনি ছেলে ধরা অপবাদ দিয়ে আনন্দ মার্গী সন্ন্যাসী সতেরো জন দুজন মহিলা খুনি তারা তো বামফ্রন্ট সরকারের মন্ত্রী সবাই ছিল কেউ নাম ভাড়িয়ে কেউ নিজের নামে এমপি হয়েছে মন্ত্রী ছিল বিধায়ক ছিল তারা বড় বড় কথা বলছে তৃণমূল জামানায় এগুলো কমে এসছে হচ্ছে না যে দু তিনটে জায়গায় বিচ্ছিন্নভাবে হচ্ছে সেটাতেও সরকার এবং দল মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক সবাই মিলে তারা এগুলো চিরতরে বন্ধ করার জন্য পুলিশ প্রশাসনকে করা নির্দেশ দিচ্ছে তো মদমিত্র সিনিয়র লিডার আমি তার মন্তব্যের উপর কিছু বলতে চাই না কোনো অবস্থাতেই বলতে চাই না কিন্তু এটার তো ঘটনা যে কোনো কোনো জায়গায় যদি বিচ্ছিন্ন জায়গা হলেও দাদাগিরি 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 যদি বেড়ে থাকে তাহলে সেই জায়গাটা যদি কেউ কাউকে মদত দিয়ে থাকেন সেটা রাজনীতিবিদ হোক বা কোনো পুলিশ অফিসার হোক এই বিচ্ছিন্ন ঘটনাকে বন্ধ করতে গেলে দুতারফকে দায়িত্ব স্বীকার করে তারপর এই ভুল সংশোধন করতে হবে এখন সমস্যাটা হচ্ছে যদি আপনি যে নাম বললেন তিনি যদি এর মধ্যে জড়িত হন নিশ্চিতভাবে তদন্তের আওতায় আজকে না হলে কাল চলে আসবে পুলিশ তদন্ত করছে এবার কেউ কোন এলাকায় কোন অনুষ্ঠানের অর্গানাইজ করছে সেখানে আমন্ত্রিত হলে নেতা বা জনপ্রতিনিধি বা বাকিরা কেউ যেতে পারেন জানা সম্ভব নয় যে ওখানে যারা আছেন বা যারা আয়োজক তারা কোথায় কে কি করে বেড়াচ্ছেন এই গ্যারান্টিটা কে কিভাবে দিতে পারে ফলে সেই হঠাৎ কারোর কোন অমুক দের তাই অমুক ছিলেন তমুকের তাই তমুক ছিলেন

কারণ প্রার্থী ঠিকঠাক খুঁজে পায়নি কারণ লড়তে পারছে না সেই কারণেই অন্য ধরনের সব ছুতগুলো খোঁজার চেষ্টা করছে নির্বাচন কমিশন তো দিল্লির ঘুরছে তো কেন্দ্রীয় বাহিনী এত মিডিয়া এত সোশ্যাল মিডিয়া এত লোকের ফোনে হাতে ফোনের ক্যামেরা সেসব সত্ত্বেও কেউ তো কোনো বড় খুঁতবার করতে পারছেন না তাহলে বিজেপি নিজেদের সাংগঠনিক গাফিলতি ঢাকার জন্য এই সব কাণ্ড করছে আবার বলছি এই মৃত্যুর সঙ্গে পুলিশ কোনো অবস্থাতেই জড়িত নয় তা সত্ত্বেও কেন মারা গেছেন কিভাবে মারা গেছেন তদন্ত হচ্ছে এর সঙ্গে পুলিশের কোনো সম্পর্ক নেই পুলিশ এই অবস্থান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে ফলে বাকিরা এখন একটি মৃত্যু নিয়ে রাজনীতি করতে নামছে একদিন দুদিনের মধ্যেই তারা বুঝতেই পারছেন যে তারা জেনেই করছেন যেটা রাজনীতি করছেন ফলে যে ঘটনাটার সারবস্তু বলে কিছু নেই অভিযোগের সারবত্তা নেই মৃত্যু দুর্ভাগ্যজনক কিন্তু কোনো মিথ্যা কলঙ্ক দিয়ে পুলিশকে আক্রমণ করে যদি এই এই রাজনীতিটা করার চেষ্টা হয়

কেন্দ্রের বা কেন্দ্রীয় এজেন্সিগুলোর যে এই যে বাড়াবাড়ি যে সমস্ত বিষয়গুলো সাংবিধানিকভাবে রাজ্যের দায়িত্বে সেখানে কথায় কথায় অতি সক্রিয়তা নাক গলানো বিজেপি নেতারা তো বলেই দিচ্ছে এ ওর বাড়ি যাবে অমুক দিন অমুকের বাড়ি অমুককে পাঠাবো এই সব মিলেই যে পরিস্থিতি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে যে মামলা করেছিলেন তো সেটা সুপ্রিম কোর্ট তার প্রাথমিক মান্যতা দিয়েছেন শুনানি হবে মামলা গ্রহণ করেছেন

ধারাবাহিকভাবে বিজেপির কেউ না কেউ চালিয়ে যায় কারণ বাংলার উন্নয়ন মানুষের উন্নয়ন মানুষের পাশে থাকা দলের সংগঠন এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই এদের মাঝে মাঝে এরা মিডিয়া সোশ্যাল মিডিয়ায় জেগে ওঠেন কোনো ভিত্তিহীন অভিযোগ নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য তো ফলে ওনারা ওনার নেতাদের কাছে উনি একটা কিছু দৃষ্টি আকর্ষণের জন্য বলেছেন বলেছেন বলেছেন

इससे पॉलिटिकली मोटिवेटेड वे से ये स्टेट का ऊपर स्टेट का जो सब्जेक्ट है उसका ऊपर ये घुस जा रहा है और पॉलिटिकली यूज हो रहा है वो सेंट्रल गवर्नमेंट हो सकता है डिफरेंट एजेंसी हो सकता है एक्सेट्रा तो स्टेट गवर्नमेंट ने सुप्रीम कोर्ट को सामने ये अपील दिया था और सुप्रीम कोर्ट ने ये हियरिंग के लिए एक्सेप्ट किया ये एक पॉजिटिव इंडिकेशन है इलेक्शन कमीशन में बीजेपी की तरफ से अर्जुन सिंह तापस राय और तमग्न घोष गए थे और वहाँ पे उन्होंने वेबकास्टिंग का एक अर्जुन सिंह का पास वेबकास्टिंग का सिस्टम आया कैसे वेबकास्टिंग का जो सिस्टम है वो तो एनी पर्सन को पास में हाथ में नहीं आना चाहिए हम लोग को जब तक इंफॉर्मेशन है वो तो नहीं आना चाहिए तो वेबकास्टिंग का जो सिस्टम है वो अर्जुन जी के पास कैसे आया पहले तो वो अर्जुन जी को ये कहना चाहिए ये भाजपा सेंट्रल इलेक्शन कमीशन वो क्या भाजपा का आदमी को ये लिंक सप्लाई कर रहा है और उसका कोई ऑर्गेनाइजेशन नहीं है ये भाजपा का पब्लिक से कोई रिश्ता नहीं है बंगाल से कोई रिश्ता नहीं है वो तो हारने वाला ही है वो नाटक ना, नाटक करने के लिए वहां पर गया था सेंट्रल इलेक्शन कमीशन उसका है सेंट्रल फोर्सेस उसका है ये जो अभी उसका पास सिर्फ पब्लिक नहीं है और उसका ऑर्गेनाइजेशनल स्ट्रक्चर नहीं है सपोर्टर्स नहीं है वर्कर्स नहीं है बूथ में एजेंट नहीं है तो क्या करेगा ये नाटक करने गया था वहां पर अब मैं ये कह दारा कि मानिक मानितरा सही जो विभिन्न जगह पे वहां पे डीएम हो या एसपी हो वहां का लोकल जो प्रशासन है वो त्रिनमूल का कैडर होके काम कर रहा है ऐसा बीजेपी की तरफ से आरोप बोला जा रहा है अरे उसका पास उसका उसका पास कोई ऑर्गेनाइजेशन नहीं है उसका पास उसका कोई सपोर्टर नहीं है कमेटी नहीं है बूथ कमेटी नहीं है एजेंट नहीं है उ, वो एक एक अगर एक अगर रैली करना पड़ेगा तो सात डिस्ट्रिक्ट से 200 करके लोग लाना पड़ा है उसको तो वो ये सब उसका जो लीडरशिप का जो फेल्योर है वो फेलियोर गार्ड करने के लिए डाइवर्ट करने के लिए ये सब कर रहा है, ये का है। थोड़ा बहुत जगह पे भाजपा प्रोवोकेशन दे रहे है एलिबाई तैयारी करने के लिए हारने के बाद वो यही बोलेगा वो बोलेगा और दूसरा किसी जगह में वो भाजपा का जो ग्रुपिज्म है वो बहुत बुरी तरह से रास्ते में उतर गया मारा मारी हो रहा है और वो नजर घुमा लेके लिए तृणमूल की तरफ अंगुल उठा रहा है। थैंक यू